নমস্কার, চলে এসেছি Grihinis Kitchen-এর তরফ থেকে আজকে একটা healthy drinks recipe নিয়ে। এটা কিন্তু শুধু ড্রিঙ্কস নয়, একটা ব্রেকফাস্ট, একটা ফুল মিল ব্রেকফাস্টও বলতে পারেন। কোনো সময় যদি চটজলদি থাকে তাহলে তাড়াতাড়ি করে আমরা বিনা গ্যাস এবং বিনা তেলে কিন্তু এটা বানিয়ে নিতে পারি। তো আমি maharastra থাকি আগেই বলেছি, তো আমার এখানে কিন্তু ছাতু সেভাবে পাওয়া যায় না। তো আমার এরকম বেঙ্গল গ্রাম রোস্টেড দোকানে কিনতে পাওয়া যায়। তো সেটা দিয়ে আমি আজকে ছাতু বানিয়ে নিয়েছি মিক্সিতে পেস্ট করে নিয়ে। তো মিক্সিতে জল ছাড়াই যদি এরকম করে তিন চারবার ঘুরিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু এরকম সুন্দর একটা গুঁড়ো তৈরি হয়ে যায়। তো আজকে এই রেসিপিটা বা ড্রিঙ্কসটা করার জন্য আমার কিন্তু লাগছে ছোট ছোট মিহি করে কাটা পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা, বিট নুন আর লেবু। আর সবার শেষে কিন্তু আমি একটু জিরে গুঁড়ো অ্যাড করছি। আপনারা যদি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে চিনি অ্যাড করবে, আর নয়তো চিনি ছাড়াও কিন্তু খেতে ভালোই লাগে। তো আমি এখানে দু দু কাপ মতন, মানে এক কাপ দুটো হাতা, ছোট্ট আমার হাতা, তো সেরকম পরিমাণ আমি ছাতু নিয়ে নিলাম। এবার ছোট ছোট করে আমি পেঁয়াজ, একটা পেঁয়াজ কুচি করেছি আর ওয়ান টেবিল স্পুন আমি চিনি নিলাম, আর কয়েকটা ধনে পাতা একদম মিহি মিহি করে কেটে নিয়েছি, আর বিট নুন আর লঙ্কা কুচি কিন্তু আমি একটাই অ্যাড করেছি। আপনারা যদি লঙ্কা কুচিটা অ্যাভয়েড করতে চান তাহলে লঙ্কার গুঁড়োও দিতে পারেন, আর একদম বাচ্চাদের যদি খাওয়াতে চান তাহলে স্কিপও করতে পারেন। এমনিতেই এটা ভীষণ টেস্টি হয় খেতে, আর গরমকালে জেনারেলি এটা খুবই ভালো লাগে খেতে। তো আমি আজকেও করেছি, কিন্তু ভালোই লেগেছে খেতে, বাচ্চা বড় সবাই পছন্দ করে এটা খেতে। একটু লেবুর রস দিয়ে দিলাম। আর তারপর আমি কিন্তু এখানে দেখুন একটা কফি মাগের মতন এক কাপ, মানে এক মগ পুরো আমি জল দিয়েছি। তারপরও একটু যদি লিকুইডিটি বেশি পছন্দ করেন তার আরেকটু হাফ কাপ মতন আপনারা জল অ্যাড করতে পারেন। তো প্রথমে আমি ভালো করে এরকম মেখে নিচ্ছি অল্প জল দিয়ে, তারপরে আমি জল অ্যাড করে কিন্তু ভালো করে গুলিয়ে নেব। এটা কিন্তু জেনারেলি bihar-এর একটা স্পেশাল রোড স্টাইল, রোড মানে স্ট্রিট স্টাইল ফুড আর কি। তো কিন্তু আমরা কিন্তু এটা যখন তখনই করে খেতে পারি, ভীষণ হেলদি। আর যারা diet করেন তারা তো অনায়াসে খেতে পারেন, চিনিটা শুধু স্কিপ করতে হবে। ভীষণ হেলদি রেসিপি, কোনো ফ্যাট নেই এবং আপনার কিন্তু এটা খেলে বেশ কয়েক ঘন্টা পর্যন্ত কিন্তু কোনো খিদে আর লাগবে না। তো তাড়াতাড়ি করে চটজলদি এরকম একটা ড্রিঙ্কস করে নিলে ব্রেকফাস্টটাও কিন্তু একদম হয়ে জমে যায়। তো রেসিপিটা ভালো লেগে থাকলে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন, আর আমাকে কমেন্টে নিশ্চয়ই জানাবেন যে আপনারা কোনটা পছন্দ করেন গরমকালে বা শীতকালে ড্রিঙ্কস হিসাবে খাওয়ার জন্য। তো আর এর মধ্যে যদি গরমকাল থাকে তো কয়েকটা আইস কিউব দিয়ে নিতে পারেন, এটাতে আরও বেশি ঠান্ডা মতন ফিল হবে। ধন্যবাদ।